আই ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যায় ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায় মামার বাড়ি পদ্মপুকুর গলায় গলায় জল এপার হতে ওপার গিয়ে নাচে ঢেউয়ের দল দিনে সে ঘুমিয়ে থাকে লাল শালুকের ফুল রাতের বেলা চাঁদের সনে হেসে না পায় কুল আম কাঁঠালের বনের ধারে মামাবাড়ির ঘর আকাশ হতে জোচ্ছনা কুসুম ঝড়ে মাথার পর রাতের বেলা জোনাকে জলে বাঁশ বাগানের ছায় শিমুল গাছের শাখায় বসে ভোরের পাখি গায় ঝড়ের দিনে মামার দেশে আম কোড়াতে সুখ পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ কাদি ভরা খেজুর গাছে পাকা খেজুর দোলে ছেলে মেয়ে আই ছুটে যায় মামার দেশে চলে